নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে, বাঁশি বাজায় আমার পায়ে, বাঁশি বাজায় আমার পায়ে, কি না মধুর লাগে নিশিরাইতে আল্লাহ নিশিরাইতে বাঁশি বাজায় আমার পায়ে, বাঁশি বাজায় আমার পায়ে, কি না মধুর লাগে নিশিরাইতে আল্লাহ নিশিরাইতে বাঁশি বাজে, বাঁশি বাজায় আমার বাঁশি বাজায় আমার পায়ে, কি না মধুর লাগে নিশিরাইতে আল্লাহ নিশিরাইতে বাঁশি বাজে। বাঁশি বাজায় আমার বাচ্চু পায়ে, বাঁশি বাজায় আমার বাচ্চু পায়ে, কি না মধুর লাগে নিশিরাইতে আল্লাহ নিশিরাইতে সালাম ভাই বাঁশি বাজে। আগুন লাগছে কলিজার ভিতরে, আগুন লাগছে বাচ্চু ভাইয়ের ভিতরে, উপরে জ্বালিলে হইব না গো নিশিরাইতে বাঁশি বাজায় আমার সালাম পায়ে, বাঁশি বাজায় আমার বাচ্চু পায়ে, কি না মধুর লাগে গো আমার নিশিরাইতে কার বাঁশি বাজে, আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে। বাঁশি বাজায় আমার সখী পায়ে, বাঁশি বাজায় আমার সখী পায়ে, কি না মধুর লাগে গো নিশিরাইতে
ভাই আসেন, এই আসেন।
উজির সাহেব, আজকাল দিনে আমার পরলোকগত পিতা নবাব
উজির সাহেব, আজকাল তিনি আমার বড় পিতার মান মর্যাদা
এই উজাড় করে মসনদ
এই উদার করে মসনদ আমি আপনার কাছে অর্পণ করে
আমার মসনদ রক্ষার্থে
আমার এই মসনদ রক্ষার্থে সদা সর্বদাই আপনি আপনার প্রাণ দেবেন, কিন্তু মান দেবেন না উজির সাহেব, যাতে শয়তানদের কাছে আমাকে পরিণত না হয়।
সদা সর্বদাই যাতে শয়তানদের কাছে আমাকে পরাজিত জাহাপনা, আপনার প্রাণ রক্ষার্থে প্রয়োজন হলে
জাহাপনা, আপনার প্রাণ রক্ষাতে প্রয়োজন হলে আমার বুকে রক্ত ভেসে যাব, তবু আমরা প্রাণ দিব, তবু মান দিব না জাহাপনা।
উজির সাহেব, আপনার কথা শুনে আমি খুশি হলাম। উজির সাহেব, আপনি আমার হাতে হাত রেখে ওয়াদা করুন, আমি যদি কোনোদিন এই উজানিগড় রাজ্য থেকে হারিয়ে যাই তাহলে আমার এই মসনদ রক্ষার্থে আপনি প্রাণ দেবেন, কিন্তু মান দেবেন না উজির সাহেব।
জাহাপনা, আমি আপনাকে কথা দিলাম জাহাপনা, আপনার মস্তক রক্ষাতে আমি আমার মান দিব, তবু প্রাণ দেব না জাহাপনা।
জাহাপনা, জাহাপনা, আপনার মস্তক রক্ষা করার জন্য আল্লাহ তাআলা আপনাকে দুটি পুত্র সন্তান দান করেছেন।
সন্তান দান করে। আলহামদুলিল্লাহ দাত্রী, আলহামদুলিল্লাহ। সত্যি বলেছ দাত্রী, সত্যি বলেছ।
হ্যাঁ জাহাপনা, আমি সত্যি বলছি, বেগম সাহেবা দুটি পুত্র সন্তান জন্ম দিয়েছেন।
যাও দাত্রী,
আনন্দ মাঝে আনন্দ,
এই রাজ্যের মাঝে আনন্দ উৎসবের ব্যবস্থা করো।
আমি তাই করছি জাহাপনা।
তাই করছি জাহাপনা।
হ্যালো সাহেব, আমরা আনন্দ করি।
নিজে
উজির সাহেব,
আমার পুত্রদের নাম রাখার জন্য
আমার পুত্রদের নাম রাখার জন্য বারো একজন জ্যোতিষীকে ডেকে আনুন।
আমি তাই করছি জাহাপনা। কে আছেন?
আদেশ করুন মহারাজ।
জ্যোতিষকে পাঠিয়ে দে।
এই জ্যোতিষীকে পাঠিয়ে নিচ্ছি।
কালী মহাকালী কাকলে, জয় মা শিব শম্ভু। আমাকে কেন স্মরণ করেছেন মহারাজ?
জ্যোতিষী ঠাকুর, তুমি ভালোভাবে গণনা করে আমার পুত্রদের নাম রাখার ব্যবস্থা করো।
আমি তাই করছি হুজুর।
এ বেটা সাউন্ডটা ঠিক কর, এ বেটা সাউন্ডটা ঠিক কর বেটা। এটা আছে ঝুম ঘুম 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 শুনতেছে, শীষ মারতাছে, এগুলা ঠিক করে।
জাহাপনা, গণনার বাড়ি ও অমঙ্গলের চিহ্ন দেখতে পাচ্ছি।
কি বলেছ ঠাকুর, তুমি কি বলেছ? তুমি আরো ভালো করে গণনা করে দেখো।
আচ্ছা জাহাপনা, আমি আবার গণনা পরে দেখছি। কালী কালী মহাকালী, মিনতি করে তোরে বলি, বলে দে আমার ভাগ্যলিপি, যদি না বলিস ঈশ্বর মহাদেবের মাথা খা। জাফিয়া জাফরান জাম জাম যা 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 বলা
হ্যালো।
নাম পাওয়া গেছে, কিন্তু ভাগ্য দোষে অতি সংকট মনে হচ্ছে।
কিসের অমঙ্গল দেখছো গণক ঠাকুর? তুমি ভালো করে গণনা করে দেখো।
বলতে যে আমার ভয় হচ্ছে যাব না। বড় শাহজাদার ভাগ্য রাশিতে যা পাওয়া গেল, ভাগ্য রাশি খারাপ নয়, দেখি নাম রাশিতে কি পাওয়া যায়।
হ্যাঁ, তুমি ভালো করে গণনা করে দেখো।
যাব না, বড় শাহজাদার নাম পাওয়া গেল, শাহজাদা জানি, কিন্তু ভাগ্যের চক্রান্তে সে দস্যু বলে পরিচিত হবে।
আমার ছেলে হবে দস্যু ডাকাত, এই যে আমি কিছুতে ভাবতে পারছি না গণক ঠাকুর।
গণনায় তো তাই পাওয়া গেল। আর ছোট শাহজাদা, ছোট শাহজাদার নাম গণনা করে দেখছি। হ্যালো, হ্যাঁ পেয়েছি, পেয়েছি।
কি পেয়েছো গণক ঠাকুর?
শাহজাদার নাম পাওয়া গেল। শাহজাদা সজল, সে অতি ভাগ্যবান হবে, কিন্তু আপনার দু ছেলে সৈন্য ছায়া হয়ে যাবে। ওদের মাঝে খুব বিপদের আশঙ্কা। এই সাউন্ডটা ঠিক করেন, সাউন্ড। এবং কি আপনাকে রাজ্য থেকে বিতাড়িত করে দেওয়া হবে।
কি বলছো কি গণক ঠাকুর? তবে এই মহাসংকটের জন্য বলো বলো আমার কি করতে হবে গণক ঠাকুর?
যাব না, আপনাকে সদাই সর্বদাই সাবধানে থাকতে হবে। এবার আমাকে বিদায় দিন।
উজির সাহেব,
বলেন জাহাপনা।
আমাকে কিছু এনাম দিয়ে বিদায় করুন।
আমি তাই করছি জাহাপনা। এই এই নাও গণক ঠাকুর তোমার বকশিস।
কই কাই লাগবে? আপনারা দিবেন না কিছু? আপনারা তো নাই।
যান গণক, আমি আপনার বাসাতে মানে তোমার বাড়াই দেবো, যাও।
আমি তাই করছি হুজুর, আমি তাই করছি, আমি তাই করছি। এই ভাই, এই ভাই, এই তুমি ভাঙবেন, ভাঙবেন
উজির সাহেব,
এই বাস ছেড়ে করেন, এই বাস ছেড়ে করেন,
এখন চলো, আমাদের বিশ্রামের প্রয়োজন।
বাসটা ছেড়ে করেন, বাসটা ছেড়ে করেন। এই সবাই এদিকে বাসটা ছেড়ে করেন।
প্রাণে প্রিয়সী বেগম, আজ তুমি আমাকে একা ফেলে কোথায় লুকালে প্রিয়ে?
হ্যালো হ্যালো, আসি
আমি যার এই জীবন যন্ত্রণা সইতে পারছি না। আমি বড় আশা করেছিলাম মা রুপ কুমারী বড় হবে, আমি ভালো একটা সুপাত্র দেখে বাকে বিবাহ দিব। আজ বুঝি আমার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হলো না বেগম। আজ তুমি আমার কাকে ফেলে কোথায় লুকালে প্রিয়ে?
পরে পরে আমার
আপনি একা একা কি ভাবছেন যাব না?
এসেছো সেনাপতি, এসেছো, ভালোই করেছো। তোমার সাথে আমার বিশেষ কিছু আলাপ আছে।
বলেন যাব না, কি সে আলাপ?
মা রূপ কুমারীকে আগামী দুদিনের মধ্যে পাঠশালায় ভর্তি করে দেওয়ার ব্যবস্থা করবে।
আমি মিথ্যাই বলছি যাব না। এ সেদিন এ জানি আপনি কি বলেছিলেন যাব না,
হ্যাঁ সেনাপতি, হ্যাঁ আমি বলেছিলাম আমার মা রূপ কুমারীকে আমি কি দিয়ে পুরস্কৃত করতে পারি।
যাব না। ওই যে আপনার যে সীমন্তলা এই ফুলের বাগান করা আছে, এটা হলো এইগুলো দিয়ে দেন।
উত্তম যুক্তি দিয়েছ সেনাপতি, উত্তম যুক্তি দিয়েছ। এটাই হবে মা রূপ কুমারীর উপযুক্ত উপহার।
আব্বা হুজুর, আব্বা হুজুর, আমি এখন থেকে পাঠশালাতে যাবো আব্বা হুজুর।
হ্যাঁ মা রূপ কুমারী, তো আগামী দুদিনের মধ্যেই তোমাকে পাঠশালায় ভর্তি করার ব্যবস্থা করেছি। আর শোনো মা রূপ কুমারী, আমার যে শিমুলতলায় বড় বাগান এখানে রয়েছে, এই বাগানখানা আমি তোমাকে দান করলাম মা।
বাবা বাবা, কি মজা, কি মজা, কি মজা! আব্বা হুজুর আমাকে ফুলের বাগান দান করেছে। এই ফুল বাগানে আমি আমার সখীকে নিয়ে খেলা করব।
তাই হবে মা। এবার চলো তোমার খাবারের ব্যবস্থা করি।
তাই চলেন যাব না।
তাই চলেন আব্বা হুজুর।
অদৃশ্য কি হবে না মুর্শিদ
রূপকুমারীকে দান করা বাগান।
সেই বিষয় সম্পদ আমার
না।
আমি কি করতে পারি? রূপকুমারীকে লালন পালন করে আমি তাকে বড় করব। তারপর তারপর আমি তোমাকে শাদি করে আমি বানাবো।
তাহলে
বেগম,
তাহলে না
বেগম, আমি যদি কোনোদিন উজানগর রাজ্য থেকে হারিয়ে যাই, তাই উজানগর রাজ্য নিয়ে আমার পুত্রদের মধ্যে যাতে কোনো প্রকার গোলযোগ সৃষ্টি না হয়
না জাহাপানা,
সেদিকে তুমি লক্ষ্য রাখবে।
হ্যালো
ভবিষ্যতে এই উজানগরের মসনদ যেন আমার জামিল আর সজলে পরিচালনা করতে পারে।
হ্যালো
এইসব আপনি কি বলছেন জাহাপানা? আর কেনই বা আপনার রাজ্য হারা হবে? যদি এই রাজ্য থেকে আপনি চলে যান তাহলে আমার জামিল সজলের কি অবস্থা হবে?
আমরা কার কাছে তারপর আপা হুজুর?
তোমরা তোমার মায়ের কাছে থাকবে, আরো তোমাদের জন্য রয়েছে তোমাদের গোলাম কাকা উজির।
জাহাপানা, জাহাপানা, আপনি যা তা বলছেন। চলুন স্বামী, আপনাকে নিয়ে ওই পাশের বাগানটা আমরা ঘুরে আসি।
তাই চলো বেগম, তাই চলো।
না না
তোদেরকে আর কোথাও যেতে হবে না। তোমাদের কাছে যা কিছু আছে সব কিছু দিয়ে দাও, দিয়ে দাও বলছি।
হ্যালো,
কে কে তোরা জানো দল?
আমি তোদের ঝম আছি, চলে আয়, চলে আয় বলছি।
না না
বিশ্বাসঘাতক বেঈমানের দল, আমি তোদেরকে হত্যা করব।
আমাকে বেশি উৎসাহিত করে না, তাহলে আমি তোমাকে হত্যা করব।
না না,
কি করবে তোরা? কি করবে আমাকে?
বন্ধ, চালাও আক্রমণ,
সাউন্ড নাই।
ওরে ওরে বিশ্বাসঘাতক বেঈমানের দল, আমার কে আমার পরে আমাকে তোরা হত্যা করতে চাস? তবে আয়, ভাবিস নে বিদ্রোহ হলে আমার বাহুতে এখন শক্তি আছে।
বন্ধ, চালাও আক্রমণ।
প্রস্তুত।
তুমি আমার সন্তানকে নিয়ে যেও না। তোমরা তোমরা আমাকে আমার কোনো ক্ষতি নেই, তোমরা আমার সন্তানকে তোমরা আমার কাছ থেকে নিয়ে যেও না। ক্ষমা করে দাও। আমি সোনের সোনে সেনাপতি ও সেনা বহলি।
বাবা গো, কথা বলো হায় জাগো জাগো মাতা পিতা জাগো।
না, আমরা যাবো না, আমরা যাবো না, আমরা কোথাও যাবো না। না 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 না, আমরা যাবো না।
মা কথা বলো মা।
হক মাওলা, হক মাওলা,
আইসে আইসে
একই এখানে তাহা যারা পড়ে আছে।
এই নিও না।
হক মাওলা, ইল্লাল্লাহ। একই
এই
দূর দেখা যাচ্ছে নাতির বর্ষা।
হ্যাঁ
কি একে কে রক্ষা করেছে?
মাইকে মাইকে
হক মাওলা, হক মাওলা, ইল্লাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। হক মাওলা, হক মাওলা, হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হক মাওলা। এই নাতির বাদশা, এই নাতির বাদশা, হক মাওলা, হক ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
পরে দিয়ে হ্যালো হ্যালো আমার
গানটি গাওয়ার সুযোগ দিয়ে
কে তুমি পাগলে বাবা?
এত বুঝে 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 বুঝে
আর অন্য বাইরে বাইরে নাই।
হেলা তো না বাইরে বাইরে আছে।
আমাকে চিনতে পারছি না।
হক মাওলা, এই বাদশা আমি তোকে জীবনে দান করেছি, তবে বারো বছরের জন্য তুই তুই আমার ভিতরে আমার ভিতরে স্বাধীনতা করতে হবে।
তবেই তবেই তোর এই পৃথিবী সব কিছু ফিরে পাবে। হ্যাঁ, আমি ঠিকই বলছি। হ্যাঁ, তুই সব কিছু ফিরে পাবি, যা কিছু তুই হারিয়েছিস সব কিছু সেখানে তুই পাবি।
তাই চলো বাবা, আমি যেন সকল কিছু ফিরে পাই।
ঠিক আছে, তুই আমার পিছনে চল। হক মাওলা।